প্রতিটি মানুষের শরীরের ভেতরে একটা গস্তের টকরা আছে তার নাম কি বলেন নবেজি কিন্তু এখানে আলা ইন নাফিজ সাদর বলেন না যে বুকের ভেতরে আছে বক্তা বাইর করছে নতুন নোক্তা এ কই মা কলপ কৈ এই উদ্ধট এগুলো হচ্ছে ভাইরাল হবার একটা ধান্দা এই দেশে যদি শরিয়া আদালত থাকতো এরকম বক্তাগুলোকে ধরে ধরে সরি আদালতে চাবুক মেরে তক্তা বানানো হইতো কিন্তু এগুলোকে মনিটরিং করার বা দেখার কেউ নাই আর আমরা একটু আমি আমি ব্যক্তিগতভাবে এক্সট্রিমিস্ট চরমপন্থী যদিও অনেক আমারে বুনবুন বুনবুন করে আর একটু নরম ভাষায় বলেন তো এত গরমের পরে তো অ্যান্টিবায়োটিক ধরতেছে না তো দেখা যায় আরো এক্সট্রিমিস্ট হতে হবে না আপনার এই সুফিগিরি করে তো দেশকে ধ্বংস করে দিচ্ছেন যে বক্তা যেমন খুশিতেমন ওয়াজ করে মানুষের ঈমান নষ্ট করে দিচ্ছে মানুষ যায় বক্তার কাছে ওয়াজ শুনি ঈমান তাজা করতে আর এখন এমন বক্তা মাঠে নামছে যেখানে গেলে জি ঈমান আছে ওটা ছেড়ে বাড়িতে আসতে হয় টা প্রশ্ন এসে চিটাং থেকে না এক বক্তা বলেছে মানুষের কলব নাকি থাকে মাথায় এটা সে বিশুদ্ধ ধরনের যুক্তি পেশ করেছে এতে করে আমাদের চট্টগ্রামে অনেক ঝামেলার সৃষ্টি হচ্ছে বিষয়টা কি জানতে চাই যদি বক্তা বলে মানুষের কল্প থাকে মাথায় তা আমি বলি বক্তার মগজ তার হাটুতে সে যেমন পাগল আমিও পাগলের মধ্যে একটু কইলাম সে যদি বলে তার কলব কই মাথায় তা আমি বলি তার মগজ হাঁটুতে মগজ যেমন হাঁটুতে হওয়া অসম্ভব মাথায় হওয়া যে যে কোথায় বক্তা যুক্তি অনুমান হতে পারে পূর্বের কোন দার্শনিক বলছে ওটা দলিল না দশ হাজার আলেমের মত একদিক কোরআন বা হাদিসের একটা দলিল একদিক কোনটা মানতে হবে এখন কলভ যে কোথায় আল্লাহ কোরআন শবী বলে দিয়েছেন ফাইন নেহালা তামেল কুলু ওয়েলা কিং ত্যামেল কুলু বুল্লেতি ফিস সুদুর কোরআন শবের আয়াত তো বক্তা এত কিতাব পড়ছে এত যুক্তি পড়ছে এই আয়াত পড়ে নাই আল্লাহ বলে দিয়েছেন বরং তারা মানুষ কপালের চোখে অন্ধ হয় না বরং যারা কাফের বিশ্বাসী তারা অন্তর চোখে অন্ধ আল্লাহ বলছেন অন্তর চোখে তারা কি অন্ধ সে কুলুব কোথায় সুদূরে তো সুদূরের এক বচন সাদার সাদার মানে বুক বহু বচন সুদূর তো কলব যদি মাথায় থাকতো তাহলে আল্লাহ বলতেন বলা কিন তা আমাল কুলু বুল্লাতি ফির রুস মাথাকে আরবিতে কি বলে রাস আর বুকে বলে সদর বহু বচন আর সদরের বহু বচন সুদূর তো অন্তরের জায়গাকে আল্লাহ বুল্লাতি ফির রুস আল্লাহ বলেন নাই তা আল্লাহ তো জায়গা বলেই দিবেন অন্তর থাকে বুকে তো বক্তা থেকে যুক্তি টুক্তি দিয়া বলবে বক্তা তো কোরআন সুবিধা আয়াতকর অস্বীকার করতেছে সে আমি বলছি যদি কলব মাথায় থাকে তো বক্তার মগজ হাঁটুতে বক্তার মগজ হাঁটুতে থাকে যেমন অসম্ভব কলব মাথায় থাকাও যেখানে কোরআন শরীফের জাহিরি অর্থ আছে ওইখানে কোনো অন্য অর্থ নেওয়া এরপর আসেন আল্লাহর হাবিবের হাদিসে আসেন যেখানে কোরআন হাদিস আছে বেটা তুমি বক্তা অন্য যুক্তি দিয়ে নোক্তা তৈরি করো কেন বক্তা বক্তা মানি কথায় বক্তামানি বক্তা দিয়া কাজ হবে না হইতে হবে দায়ী আর দায়ী হওয়ার জন্য প্রচুর পড়াশোনা করতে হবে এবং ইজমাউল মুফাসির সব মুফাসির যে ব্যাখ্যা করছেন সেটা নিতে হবে কোন একজন মুফাসির যত বড় হুক কিছু বলে দিছে সেটা দলিল না বক্তা বুঝবে কেমনে উসুলে তাপশ্রী তো পরে নাই যেমন ফসলি রব্বিকা ওয়ানহার অনহারের ব্যাখ্যায় সব মুফাসির বলছেন আল্লাহ তার হাবিবকে নির্দেশ করেছেন কোরবানি করতে কি করতে আর ইমাম নাসাফি ওনার একটা তফসির আছে তফসির কে বলা হয় তাফসিরুল ইশারি তাফসিরুল সরাসরি অর্থ না নিয়ে এশারা করা কি করা ওখানে নাসাফি লেখছেন যে এটা দিয়া কোরবানি অর্থ এখানে আল্লাহ তার হাবিবকে এটা নির্দেশ করতে উম্মতকে বলেন নাই যে কুরবানি কর বরং আল্লাহ বলছেন মনের পশুত্বকে জবাই করো এই তাফসীর নিলে ইমান নষ্ট হয়ে যাবে হক নাসাফি বলছে মানা যাবে না এখানে মানতে হবে ইজমাউল মুফাসসিরিন বুখারী শরীফের হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি এমেরশাদ করেছেন আলা ইন্না ফিল জসাদি মুযদাহ اذا صلاحত صلاح الجسد كله ওয়াহি দা ফাসাদ দা জাসাদু কুল্লুক আল্লাহ আল সাবধান জেনে রেফো মানুষের দেহের মধ্যে একটি গোস্তের টুকরা আছে এখন মাথাজুদি কি মাও বানান গোশতির টুকরা পাইবেন আল্লাহর হাবিব বলে দিয়েছেন দেড় হাজার বছর আগে মানুষের দেহে একটা গোস্তের টুকরা আছে কি আছে ওটা যখন ঠিক হয়ে যায় পুরা মানুষটা ঠিক হয়ে যায় ওটা খারাপ বলে পুরা মানুষটা কথা বুঝেন না তাহলে হাদিস থেকে দেখা যায় গোষ্ঠীর টুকরা আছে তাহলে কলব কি মাথায় না বুকে হাদিস বুখারি রহমতুল্লাহর মত হচ্ছে তিনি স্পষ্ট উল্লেখ করছেন ইন্না মাহাল্লাল কলবু ইমানের স্থান হচ্ছে কল কলবে থাকে ইমান ওই থাকে কথা বলে না কলবে থাকে ইমান এজন্য ইমাম বুখারীর মতে আমরা যখন জানাজা পড়ব তখন সিনা বরাবর দাঁড়াবো কি বরাবর সিনা কোন সিনায় আছে কলব কলবে আছে ইমান যদি মাথায় কলব থাকতো তো বুখারী বলতেন মাথা বরাবর দাঁড়াও ঠিক কিনা তাহলে কোরআন کریم হাদিস শরীফ এবং ইজমা উম্মতের মত কলব হচ্ছে গোস্তের টুকরা তার অবস্থান বুকে বক্তা বাহির করছে নতুন নোক্তা এ কয় কলব কই মাথা এই উদ্ভট এগুলো হচ্ছে ভাইরাল হবার একটা ধান্দা এই দেশে যদি সরিয়ে আদালত থাকতো এরকম বক্তাগুলোকে ধরে ধরে সরিয়ে আদালতে চাবুক মেরে তক্তা বানানো হইতো কিন্তু এগুলোকে মনিটরিং করার বা দেখার কেউ নাই আর আমরা একটু আমি আমি ব্যক্তিগতভাবে এক্সট্রিমিস্ট চরমপন্থী যদিও অনেক মৌলবী পিটির আমারে নসিহত বুনবুন বুনবুন করে আর একটু নরম ভাষায় বলেন এত গরমের পর তো অ্যান্টিবায়োটিক ধরতেছে না তো দেখা যায় আরো এক্সট্রিমিস্ট হতে হবে না আপনার এই সুফিগিরি করে তো দেশকে ধ্বংস করে দিচ্ছেন যে বক্তা যেমন খুশি তেমন ওয়াশ করে মানুষের ইমান নষ্ট করে দিচ্ছে মানুষ যায় বক্তার কাছে ওয়াশ শুনি ইমান তাজা করতে আর এখন এমন বক্তা মাঠে নামছে যেখানে গেলে যে ইমান আছে ওইটা ছেড়ে বাড়িতে আসতে হয় আশা করি উত্তরটা সবাই পেয়েছেন এবং চিটাং থেকে যে প্রশ্ন সে উত্তরটা পেয়েছেন